প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনলাইনে টিসি করার, এক প্রতিষ্ঠান থেকে আরেক প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য টিসি করার জন্য কয়েকটি ধাপ আছে। তো আমরা আগে সেই ধাপগুলো জেনে নিই। ধাপগুলো প্রথমে হচ্ছে যে শ্রেণীতে টিসি করবে তার পূর্ববর্তী শ্রেণীর রেজিস্ট্রেশন নম্বর এবং বোর্ড রোল নম্বর সংগ্রহ করা। 2 নম্বর হচ্ছে শিক্ষার্থীর অভিভাবকের মোবাইল নম্বর লাগবে। 3 নম্বরে অনলাইনে টিসি আবেদন করা এবং সাবমিট করতে হবে। 4 নম্বরে সোনালী সেবার টিসির পেমেন্ট, এটা 704 টাকা 20 পয়সা খরচ হয় বিকাশে, এটা পেমেন্ট করতে হবে। 5 নম্বরে হচ্ছে আবেদন কপি এবং সোনালী সেবার স্লিপ প্রিন্ট করতে হবে। 6 নম্বরে হচ্ছে যে প্রতিষ্ঠান থেকে টিসি নেওয়া হবে সেই প্রতিষ্ঠানের প্রধানকে বিনীতভাবে বিষয়টি জানাতে হবে। 7 নম্বরে হচ্ছে যে প্রতিষ্ঠানে টিসি নিয়ে যাওয়া হবে সেই প্রতিষ্ঠানের প্রধানকেও বিষয়টি জানাতে হবে। 8 নম্বর হচ্ছে অ্যাপ্রুভ, এরা উভয় প্রতিষ্ঠানই অ্যাপ্রুভ বা ফরওয়ার্ড করবে। অ্যাপ্রুভ বা ফরওয়ার্ড হয়ে গেলে প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী নতুন প্রতিষ্ঠানে ভর্তি হয়ে যাবেন। বন্ধুরা, এই 8টি স্টেপ আমরা শেষ করব। এই 8টি স্টেপের মাধ্যমে খুব অল্প সময়েই বন্ধুরা আমরা টিসির আবেদনটি করে ফেলব। চলুন আমরা টিউটোরিয়ালটি শুরু করি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, টিসি করার জন্য আমরা প্রথমেই আমাদের একটি ব্রাউজার ওপেন করে নিই। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। তো আমরা অ্যাড্রেস বারে অথবা সার্চ বারে লিখব dhakaeducationboard.gov.bd অথবা ঢাকা এডুকেশন বোর্ড লিখে সার্চ করলেই প্রথম যে লিঙ্কটা আসবে ঢাকা এডুকেশন বোর্ডের, এটাতে আমরা প্রবেশ করব। বন্ধুরা, আমরা ঢাকা এডুকেশন বোর্ডের হোম পেজে চলে আসছি। আমরা এখান থেকে মূলত টিসির আবেদনটা করব। আমরা হোম পেজে থাকা এখানে ইটিসিতে ক্লিক করব। ইটিসিতে ক্লিক করলে আমাদের এই পেজটাতে নিয়ে আসা হবে। মূলত আমরা এখান থেকেই এই ফর্মটা ফিল আপ করে আমরা টিসির আবেদন করব। আমরা টিসির ক্লাস, কোন ক্লাসে টিসি করব সেই ক্লাসটা আমরা এখান থেকে নির্বাচন করে দিলাম। এরপর জেএসসি কোন পাস, মানে যেহেতু টেনে ভর্তি হবে এই জন্য জেএসসি ইনফরমেশন এখানে দিতে হবে। জেএসসি কোন সনে পাস করলো, জেএসসি রেজিস্ট্রেশন নাম্বার এবং জেএসসির বোর্ড রোল নম্বর এখানে দিলে অটোমেটিকই তার ডিটেলসগুলো চলে আসবে। বন্ধুরা দেখুন, জেএসসির রেজিস্ট্রেশন নাম্বার এবং বোর্ড রুল দেওয়ার পরে তার ডিটেলস কিন্তু চলে আসছে। তো এখান থেকে তার ডিটেলস দেখার পরে সে আগে কোন স্কুলে ছিল সে তার নামটাও কিন্তু এখানে শো করতেছে। তারপরে আমরা কি করব, আমরা স্টুডেন্টের অভিভাবকের মোবাইল নাম্বারটা আমরা এখানে লিখে দেব। তো বন্ধুরা, স্টুডেন্টের মোবাইল নাম্বার লেখার পরে আমরা কোন প্রতিষ্ঠানে টিসি নিয়ে যেতে ইচ্ছুক সেই প্রতিষ্ঠানটা এখান থেকে আমরা সিলেক্ট করে দিব। সেই প্রতিষ্ঠানে ইন নাম্বার মুখস্থ থাকলে ইনটা বসিয়ে দিলেও কিন্তু প্রতিষ্ঠানের নাম চলে আসে। দেখুন, আমরা ইন বসিয়ে দেওয়ার পরে প্রতিষ্ঠানের নাম চলে আসছে। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে সে কোন শিফটে ভর্তি হতে চায় সেই শিফট নির্বাচন করে দিব। আর এখান থেকে টিসির কারণ হিসাবে আমরা কজেস সিলেক্ট করে দিব। এখানে পিতামাতার বদলি আছে, বাসস্থান পরিবর্তন আছে, যাতায়াত সমস্যা, আর্থিক অসচ্ছলতা, এগুলো টিক দেওয়ার পরে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেব। বন্ধুরা দেখুন, সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের এই পেজটাতে নিয়ে আসবে। আমরা এই পেজটা প্রিন্ট করে রেখে দেবো, ঠিক আছে? এখানে ক্লিক করে প্রিন্ট করে আমরা রেখে দেব। তো আমি এখন প্রিন্ট করতেছি না, আমি প্রয়োজনে প্রিন্ট না করলে ফাইলটা সেভ করেও রেখে দিতে পারবেন, ঠিক আছে? ফাইলটা সেভ করেও রেখে দিতে পারবেন। এরপরে আমরা সোনালী সেবার মাধ্যমে টাকা পে করব। আমরা সোনালী সেবা স্লিপে ক্লিক করার পরে মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করলাম। এরপর বিকাশের মাধ্যমে আমরা টাকাটা পে করব। এরপর বিকাশে পে করা ক্লিক করে আমরা কনফার্মে ক্লিক করব, ঠিক আছে বন্ধুরা? এখানে আমরা কনফার্মে ক্লিক করে দিলাম। এরপর পে উইথ বিকাশে ক্লিক করে দিলাম। এরপর যে নাম্বার থেকে, যে বিকাশ থেকে টাকাটা কেটে নেওয়া হবে সেই বিকাশ নাম্বারটা আমাদের এখানে দিতে হবে। তো এখানে আমরা বিকাশ নাম্বারটা দিয়ে দিব। দিয়ে কনফার্মে ক্লিক করলে আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, ঠিক আছে? এই ওটিপি নাম্বারটা এখানে যখন দিবেন তখন আপনার বিকাশের পিন চাবে, পিন দিয়ে আপনি টাকাটা পে করে দিতে পারবেন। তো আমি টাকাটা এখন পে করছি না। তো টিসি করার পরে আপনাদের যে প্রতিষ্ঠান থেকে আপনি টিসি করলেন, যে প্রতিষ্ঠান থেকে টিসি করলেন, যে প্রতিষ্ঠান থেকে চলে আসতে চাচ্ছেন সেই প্রতিষ্ঠানে একটি ফরওয়ার্ডিংয়ের জন্য একটি মেসেজ যাবে তাদের ইন নম্বরের ভিতরে। আর যে প্রতিষ্ঠানে আপনি যাবেন তাদের ইন নম্বরের ভিতরে একটি টিসির জায়গায় একটি মেসেজ যাবে যে ফরওয়ার্ডিং করার মানে অপেক্ষামান, এরকম একটি ই থাকবে। দেখুন আমরা এখানে দেখাচ্ছি বিষয়টি। দেখুন, নিজ কলেজে অনুমোদনের জন্য অপেক্ষামান, মানে এই কলেজে আপনি আসবেন। তো আপনি যে কলেজ থেকে টিসিটা নেবেন সেই কলেজে আপনাকে গিয়ে বলতে হবে প্রতিষ্ঠান প্রধানকে যে আমি টিসির আবেদন করেছি, আমাকে ফরওয়ার্ড করে দেন। তো তারা আপনার টিসির আবেদনটা তার সম্মতি থাকলে ফরওয়ার্ড করে দিবেন এবং পরে আপনাকে যে প্রতিষ্ঠানে যাবেন সেই প্রতিষ্ঠানে এদেরকেও কাগজপত্র নিয়ে বলতে হবে যে আমি টিসির আবেদন করেছি এবং সেই প্রতিষ্ঠান থেকে ফরওয়ার্ড করা হয়েছে, আমাকে অ্যাকসেপ্ট করুন বা অ্যাপ্রুভ করুন বা ফরওয়ার্ড করুন। তখন তারা ফরওয়ার্ড করে দিলে আপনার টিসির কাজটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে, তাদের রুলস অনুযায়ী আপনার প্রতিষ্ঠানে ভর্তি হয়ে যাবেন।